বন্ধুরা দেখতেই তো পেলে সামনেই বৈশাখ, তবুও কুয়াশাটা। আর এখানে আমি বেল নিয়ে সকালবেলায় বসে পড়েছি বেলের শরবত করব বলে, কারণ বেলগুলো কিরণের বাবা নিয়ে এসেছিলো, পড়ে আছে আর খেয়ালই নেই, আজকে মনে পড়ে গেল। আর সবাই এখন বাড়িতে আছে, তাই এখন কিরণের বাবাকে দিয়ে আসি, তারপর ছেলে মেয়েদের দেব। তো এখানে এসেই সকালবেলার কাজ তোমরা তো জানো, আমাকে এগুলো করতে হবে। আর আমি গোয়াল পরিষ্কার করছি, ওখানে কিরণের বাবা আর আমি গরু ছাগল খাইয়েছিলাম, শেষ ছাগলগুলোকে কিরণের বাবা বাঁধছে আর আমি এদিকটা পরিষ্কার করে নিচ্ছি। এই কি সুবিধা হয় বলো তো, দুজন থাকলে এটা সে সেটা করে সকালবেলার কাজগুলো তাড়াতাড়ি সরে যায়। আর ও তো অনেকটা সময় থাকে না, তখন খুব কষ্ট হয়, মানে একা তো, তারপরে বাচ্চা থাকে, মানে কিরণ থাকে পেছনে পেছনে, আর মেয়েরা তো সবাই টিউশনে চলে যায় তোমরা জানো। তাই এখানে গোয়ালটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার প্রিয় বন্ধুরা, তারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে।
এটা কি? হাতে কি? হাতে দেখি, হাতে হাতে কি? হাই পড়েছে রে।
তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আসছি কেন, কিরণ কিন্তু কিরণকে টাটা করতে বলিনি বলে বলছে করছে না। কিরণ টাটা করো, এবার করো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো। ও পড়ে গেছে, এই জন্য কাঁদছিল, আমার কোলে উঠে পড়ে গেছে। এই যে এখন পুজো করিনি, স্নান সেরে নিয়েছি, আর পুজো করব, ফুল তুলতে যাচ্ছি। আর কিরণ তো এই রোদ্দুতে প্রচণ্ড তাপ রোদের, তো এখানে আমার পিছনে পেছনে ঘুরছে, ওর বাবার কাছে একটু দিয়ে আসি। আর ওর বাবা আজকের আমাদের এই যে জলখাবারে করেছিলাম গরম ভাত আর আলু সিদ্ধ, তো ওর বাবাকে খাওয়া দিয়ে এসেছিলাম, খেয়েছি কি না জানি না। এই যে যাচ্ছি, আর কিরণ আমার কোলে, ওকে দিয়ে আসবো। এখানে তো পুজো করব বলেই ফুল তুলে নিয়ে চলে এসেছি, এই যে দেখো। তো আমার গোবিন্দ সেবা হয়ে গেছে, দেখে নাও। তো বন্ধুরা আমার এই যে গোবিন্দ সেবার কাজটা তোমাদের প্রত্যেক দিন দেখাই।
তো এখন এক জায়গায় যাব।
তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি আমরা, কোথায় যাব মহোৎসব বলতে পারো। আর যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আর কিরণের বাবা অবশ্য যাব, আর মেয়েরা কেউ যাবে না। আর কিরণ ছেলে মেয়ে সবাই থাকবে। ওরা এইখানটায় আমাদের নিমন্ত্রণ ছিল সবার, তো আমি তো আমিষ খাবো না, তাই গেলাম না। তো মেয়েরা সবাই খেয়ে এসছে ওখান থেকে। তো কিরণের বাবা বলছে চলো তাহলে আমি তোমার সঙ্গে যাই। তো আমরা দুজন সাইকেলে করেই যাব এই সামনে, আর ওখানে যাব না। আর আজকে সোমবার না, আমিষ খাবো না, চৈত্র মাসের, আর এখানটায় ভক্তা হচ্ছে এই জন্য। তো তোমরা সঙ্গে থাকো, কতটা কী শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে।
আর এই মুহূর্তে এখানে পৌঁছে আমার কি মনে হচ্ছে জানো? বলেই দেই তোমাদের, মনে হচ্ছে আমি যেন এখানে বৃন্দাবনে পৌঁছে গেছি, বুঝতে পেরেছো? কারণ আর এটা তো বৃন্দাবনই, যেখানে আমার রাধা মাধব, আমার গোপাল কৃষ্ণ, ভাগবতজি, মানে সবাই আছে, সরবুজ, সেখানটাই তো শুধু বৃন্দাবন, বৃন্দাবন ছাড়া আর কিছুই হতে পারে না। তোমরা দেখে নাও গোবিন্দের এই সৌন্দর্য, আর সুন্দর সুন্দর রূপ দেখানোর জন্যই তো আমি আছি। কারণ কি বলতো, আমি এই ইউটিউব করতে এসে তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো করব বলেই আমার যেখানেই পাশাপাশি অনুষ্ঠান হয়, মানে এই জিনিসগুলো হয়, সেখানেই আসি। কারণ আমার বাড়ি থেকে বেরোনোর সুযোগই নেই। আর এই তোমাদের সঙ্গে ইউটিউবের কিছু জিনিস, এই মুহূর্তগুলো শেয়ার করব বলে চলে আসি। আর আমি এতটাই আনন্দ উপভোগ করি, তো আমার সুন্দর বন্ধুদের না দেখিয়ে কি করে থাকি বলো? তাই আমার মিষ্টি বন্ধুরা তোমরা দেখে নাও, আর আমার গোবিন্দ আজকে তোমাদের সামনে কেমন রূপে আছে সেটাও তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো আমার গোপালকে। আর এখানে দেখো এখন প্রায় 3:30 বেজে গেছে, আর 3:30-এর সময় কতটা ভিড়, মানে ঢোকাই যাচ্ছে না। তো আমার কোনো অসুবিধে নেই, আমি যখন বাড়ি থেকে একবার বেরিয়ে এসেছি, এখানে সময় কাটানোর কোনো অসুবিধে নেই। আর কিরণ তো ঘুমিয়ে পড়েছে ও দিদির কাছে। তো এখন শেষমেশ বাড়ি চলে এসেছি। আর এতক্ষণ আমার মেয়ের বন্ধুদের সঙ্গে গল্প করছিলাম, আমার বড় মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। আর এই যে কিরণ সোনাকে নিয়ে বড় মেয়ে বেরিয়ে চলে যাচ্ছে, আমাদের এখানে ভক্তা নাচ হয়, ওইটাই দেখতে যাচ্ছে।
বন্ধুরা বাজনার আওয়াজ তো শুনতে পাচ্ছ, আর আমি অনেকক্ষণ থেকেই চলে এসেছি।
এসে মানে এতটা গরম আর এতটা রোদ্দুর, সে কল্পনার বাইরে। আজকে যেন চোখে মানে তাকাতেই পারছিলাম না। আর এসেই আবার কি হয়েছে, মেয়েদের আজকে তো পরীক্ষা শেষ হয়ে গেছে, বড় মেয়েদের। আর ওখানে ওর বন্ধুরা এসেছিলো, ওদের সঙ্গে বসে কথা বলতে বলতে ওরা এখানটায় ভক্তার নাচ দেখতে এসছে, আর এখানে এসেছিলো। কথা বলতে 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 আর গরুর দুধ দোয়ানোই হয়নি। তারপরে এক্ষুনি দুধ দুইয়েছি, আর এই যে আমি ঘাস কাটতে চলে যাচ্ছি। তো আজকে বাজার বার, কিরণের বাবা দোকানে আছে আর আমি বাড়িতে। আর কিরণকে নিয়ে
ওর দিদি তো বেরিয়ে গেল, আর দু মেয়ে পড়তে গেছে।
এই যে দুটো টিউশন পড়ে চলে এসছে। এখন এই যে দোকানে চলে যাচ্ছি। আমি দোকানে থাকতে পারি, না হলে আমিও যেতে পারি। এই যে দুধ দিতে যাব, সাইকেল বের করে নিয়েছি। তো দুধ দিতে যাওয়ার আছে, কিরণের বাবা আছে, ও যদি না যায় আমি তখন যাব। তো যাই হোক, সঙ্গে থাকো।
আর আজকে তো এই যে ভক্তা, এই দেখো ভক্তারা তো সারাদিন না খেয়ে থাকে, আর এই সময়টা ওরা খুব আনন্দ আর মজা করে। আর আমরাও যারা এইগুলো দেখি তারাও খুব মজা করি। আর আজকের অনেকেই অনেকেই ঢুকেছে, ভক্তা হয়েছে। এই যে দেখো কি আনন্দ হচ্ছে দুটো সবাই বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ওদের লেজে আগুন দিয়ে দিয়ে, লেজে বলবো না আর কি, আর এটাকে আমরা দেউল বলি। এই যে সবাই মিলে খুব মজা করছি, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে তোমরা বলো। কিছু আনন্দের মুহূর্ত তো তোমাদের সঙ্গে না শেয়ার করলে ভালো লাগে না। তো যাই হোক চলো।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজতে যায়। তো ছেলেমেয়েরা সবাই খেয়ে ঘুমিয়ে গেছে। আর আজকে বাজার বার ছিল, কিরণের বাবা এখনও বাড়ি ফিরেনি বলতে ও দোকান থেকে সন্ধ্যা থেকেই কোথায় চলে গেছে, নিশ্চয়ই কোনো কাজে গেছে। আর আমি দোকানে ছিলাম, এই এলাম দোকান গুছিয়ে। তো ওরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখো আর প্লিজ বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের একটা একটা কমেন্টের অপেক্ষা করি। প্লিজ বন্ধুরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়ির সবার খেয়াল রাখো। এখনকার মতো টাটা, গুড নাইট।